এতদিনের ভালোবাসা তুমি আমাকে তুচ্ছ মনে করেছো?
এই আপনি হাত ধরছেন কেন আমার স্ত্রী?
এ মুশতাক,
এই না, তুমি ছাড়ো, তুমি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবা যেদিন, সেদিন আমার কাছে আসবা।
এই দেখেন, দেন দেন, ভালো করে পোস্টটা দেন, ভালো ভালো। এদিকে এদিকে আমার দিকে, আমার দিকে। বাই একটু ঘুরেন, বাই বাই।
নীরব ভাই, নীরব ভাই, সর্বনাশ হয়ে গেছে।
কি রে, কি হয়েছে?
তিশা ভাবে বুড়া বেটারে বিয়া করছে।
বলিস কি? চ চ চ চ।
তোমাকে আমি নতুন শাড়ি কিনে দেবো, কালকে ভালোবাসা দিব, আমরা ঘুরতে যাবো অনেক জায়গায়।
আচ্ছা, সুন্দর সুন্দর জিনিস দিবা আমাকে,
ঠিক আছে। এরকম করছো কেন? আমি তোমার হাজবেন্ড।
তিশা, তুমি তুমি এটা কি করতলা? আমার ভালোবাসাকে কে এটা?
এ কে?
এই বুড়া বেটা কেটা?
এটা আমার জান, এটা মুশতাক, একে আমি বিয়ে করেছি।
এটা তুমি কি করলা? তুমি একটা বুড়া বেটার বিয়ে করলা, আমার ভালোবাসাকে তুচ্ছ করে ফেলে দিলা।
চুপ করো তুমি। এই পর্যন্ত এখন পর্যন্ত তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো না, কিসের ভালোবাসা তোমার?
এই বুড়া বেটা মুশতাক, তোরে আমি শেষ করে ফেলবো।
তুমি হাত দেওয়ার কে? তুমি আর গায়ে হাত দিচ্ছ কেন আমার স্বামী?
আমি কেউ না, আমি কেউ না। এতদিনের ভালোবাসা আমার, এতদিনের ভালোবাসা তুমি আমাকে
না,
এই আপনি হাত ধরছেন কেন আমার স্ত্রী?
তুচ্ছ মনে করেছো? এ মুশতাক,
এই না, তুমি ছাড়ো, তুমি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবা যেদিন, সেদিন আমার কাছে আসবা।
তার মানে কি তুমি বলতে চাচ্ছ যে আমি প্রতিষ্ঠিত হওয়ার জন্য বৃদ্ধ হয়ে তারপরে আমি বিয়ে শাদী করব?
আমার চাইতে ভালো পাবা তুমি, আমার চাইতে সুন্দর সুন্দর অ্যাভেলেবল সুন্দর সুন্দর, এখন বাংলাদেশে অভাব নেই, তুমি আমার চাইতে সুন্দর পাবা। যাও, চলো।
তিশা, তিশা আমাকে ছেড়ে যেও না তিশা, ওই বুড়া বেটা মুশতাক রে লিয়ে যাও না তিশা, আমার ছেড়ে যাও না তিশা। তুমি টাকার জন্য আমার ভালোবাসাকে ফেলে দিয়ে বুড়া বেটা মুশতাক রে লিয়ে চলে গেলা তিশা। এই এই তোরা হাসছিস কেন?
এখনকার যুগে কি প্রেমের জন্য কেউ কাঁদে?
মানে
এখন যে টাকা কামাও, আস্তে আস্তে যখন বুড়া হয়ে যাবে ছুরি মেয়ে তোমার পিছন পিছন ঘুরবে। আমরা বইমেলা থেকে বই কিনে নিয়ে আসলাম। আমরা তিশার মুস্তাকের গল্প পড়ে আমরা বুড়া বেটার সাথে বিয়ে করব।
কি দিন আসলো, অল্প বয়সী মেয়েদের মাথাটাও খাই ফেলেছে, এখন ওরাও বলছে বুড়া বেটারে বিয়া করবে। হায় হায়।
তো
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।